আপনারা জানেন, বঙ্গবন্ধু সৈনিক লীগ জাতির জনক বঙ্গবন্ধুর নামেই এই সৈনিক লীগটা চলিত, তার নামের সংগঠন। আজকে যদি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জন্ম না নিত, আমার মনে হয় বাংলাদেশ আজকে স্বাধীন হতো না। আজকে তারই কন্যা, সুযোগ্য কন্যা, জননেত্রী শেখ হাসিনা যদি জন্ম না নিত, মনে হয় বাংলাদেশ স্মার্ট বাংলাদেশে পরিণত হতো না। আপনারা জানেন সাতক্ষীরা একটি কি অঞ্চল, আপনারা জানেন দীর্ঘ দু হাজার তেরো সালের সাতক্ষীরার পরিস্থিতি কি ছিল আর আজকের পরিস্থিতি কি। আমরা দশ বছর আগে ঢাকায় যেতে গেলে আমাদের দশ ঘন্টা বারো ঘন্টা লাগতো ঢাকায় পৌঁছাতে, কোনো কোনো দিন দুই দিন পর্যন্ত লাগতো, ঈদের সময় তিন দিন পর্যন্ত লাগতো। আশাশুনি শ্যামনগর থেকে আসা যারা লোক আছে তারাও জানে, শ্যামনগর থেকে ঢাকায় যেতে গেলে এক সপ্তাহ আগের থেকে রেডি হতে হতো। আর আজকে বঙ্গবন্ধু জননেত্রী শেখ হাসিনার, বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার অবদান, মহান আল্লাহর কাছে তাদের নেক হায়াত দান করুন, তার সুস্থতা দান কামনা করি। তার অবদানে সাতক্ষীরা থেকে চার ঘন্টায় আমরা ঢাকায় পৌঁছাতে পারি, কি পারি? আজকে ঢাকায় যারা গেছেন তিনশো ফিটে, তিনশো ফুটে আজকে সেকেন্ড সিঙ্গাপুর হয়ে গেছে। তিনশো ফুটে গেলে বাংলাদেশ মনে হয় না, মনে হয় যে সিঙ্গাপুরে আসছি। ঢাকায় শহরে জাম পড়তো দুই ঘন্টা তিন ঘন্টা, এখন দশ মিনিট বিশ মিনিটের বেশি জাম থাকে না। আজকে আমাদের নেত্রী আমাদের মেট্রো রেল উপহার দিয়েছেন, ফ্লাইওভার উপহার দিয়েছেন। আমি এই তিন পাঁচ দিন আগে ঢাকায় গেলাম, আমার গুলিস্তান থেকে আমার শ্রদ্ধেয় নেতার অফিস গুলশানে আমি ফ্লাইওভারে উঠে মাত্র পনেরো মিনিটে গুলশানে পৌঁছাইছি। এটা কার অবদান? জননেত্রী শেখ হাসিনার অবদান। যা আজকে জননেত্রী শেখ হাসিনা আছেন বিদায় আজকে আমাদের বাংলাদেশ স্মার্টে পরিণত হচ্ছে এবং দু হাজার একচল্লিশ সালে যে স্মার্ট বাংলাদেশ, ডিজিটাল বাংলাদেশ গড়বে মহান আল্লাহর কাছে এই কামনা করি যে দু হাজার একচল্লিশ সাল পর্যন্ত আল্লাহ নেক হায়াত দান করেন, উনি যেন বাংলাদেশের সুন্দর সুষ্ঠুভাবে একটা সুন্দর বাংলাদেশ, স্মার্ট বাংলাদেশ গড়ে তুলতে পারি, সেই কামনা করি। শত জল্পনার কল্পনার মাঝে আজ বঙ্গবন্ধু সৈনিক লীগ সাতক্ষীরায় অবস্থিত। আমার বিরানব্বই সালে আমি ছাত্রলীগের সিটি কলেজ শাখার ভারপ্রাপ্ত সভাপতি ছিলাম। সেখান থেকে কখনো দেখি নাই এত বড় আয়োজন করে বঙ্গবন্ধু সৈনিক লীগের কোনো প্রোগ্রাম। আপনারা দেখেছেন কিনা আমি বলতে পারি না, আমার সিনিয়র ভাইরা মঞ্চে আছে, শেখ তহিদুজ্জামান চপল, শামসুদ্দিন গজনবী বাবলু, তারা বলতে পারবে, আপনারা বলতে পারবেন যে সৈনিক লীগের এর আগে তো প্রোগ্রাম হয়েছে কিনা। যাই হোক, মহান রব্বুল আলামিনের কাছে হাজার কোটি শুকরিয়া আদায় করি।
ভাই সালাম আলাইকুম। ভাই সালাম আলাইকুম। ভাই অনুষ্ঠান, হ্যাঁ অনুষ্ঠান শুরু হয়ে গেল ভাই। হ্যাঁ আসছে, সবাই আসছে, আপনি আসেন ভাই। হ্যাঁ হ্যাঁ ওখানটা বিদায় আসেন। এই আপনাদের সামনে এইমাত্র আমাদের তালাকলার এমপি স্বপন সাহেব রিং দিলেন, উনি হচ্ছে বাহাদুর নাসিম ভাইয়ের সাথে কথা বলেই চলে আসবেন এখানে। যাই হোক, আজকে সুন্দর একটা মুহূর্ত আমরা পেয়েছি, যার কথা না বললেই নয়। উনি খুব প্রবীণ লোক, উনি বীর মুক্তিযোদ্ধা, উনি বর্ষিয়ান নেতা, সারা বাংলাদেশে যার প্রচেষ্টায় তিল তিল করে বঙ্গবন্ধু সৈনিক লীগ এগিয়ে যাচ্ছে, সে আমাদের নয়নের মণি, আশার আকাঙ্ক্ষা, আমাদের আশা পূরণের বাতিঘর আলাজ হারুনুর রহমান সিআইপি সাহেব, উনি আমাদের সঙ্গে এখানে আজকে আমাদের সময় দিচ্ছেন এবং তার সাথে সফর সঙ্গী হিসেবে আমাদের সরোয়ার আলম ভাই আছেন, শওকত ভাই আছেন, বিভিন্ন নেতৃবৃন্দ কেন্দ্রীয় তারা আছেন। হাজার কোটি বার তাদেরকে ধন্যবাদ জানাই। সাতক্ষীরা জেলা বঙ্গবন্ধু সৈনিক লীগের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আপনারা যারা আমার মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন, বাইরে যারা আছেন ঘোরাফেরা না করে আমাদের নেতৃবৃন্দ এখানে আছেন, আপনারা ভিতরে এসে বসেন, আর ভিতর থেকে কোনো লোক বাইরে যান না। আমাদের যে নেতৃবৃন্দ অবশ্যই তারা আসবে, প্রত্যেকটা এমপিদের দাওয়াত দেওয়া অবশ্যই আসবে। যদি নাসিম ভাই না আসতো তারা আজকে এখানে হাজির হতো, ইনশাল্লাহ তারা আসবে।